যারা ফেসবুক লাইভ থেকে দেখতেছো তাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা মেইনলি এইচএসসির জন্য পড়বো, HSC পঁচিশ ব্যাচের সামনে তো বোর্ড পরীক্ষা, সামনে বোর্ড পরীক্ষার জন্য আগে বেশ কয়েকটা বিষয় তোমার মনে রাখতে হবে। যেমন এখানে বোর্ড পরীক্ষার জন্য যে পঁচিশ ব্যাচের আমাদের সৃজনশীল যে পার্টটা আছে, সৃজনশীল পার্টটা কীভাবে লিখবো এটা আমাদের আগে একটু ভাই আইডেন্টিফাই করতে হবে যে ভাইয়া এইভাবে সৃজনশীল লিখলে তোমার মার্ক বেশি আসবে, এরকম একটা কনসেপ্ট। আর তার আগে দেখি সব কিছু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাও যে ভাইয়া সব কিছু দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। তার তারপর আমরা না হয় ক্লাস শুরু করি বিস্তারিত। ঠিক আছে, আমাকে এখানে কমেন্টে জানাও, যারা পঁচিশ ব্যাচের স্টুডেন্ট আছো কমেন্টে জানাও। আমি যে কোনো প্রশ্নের মানে তোমার ভালো কোনো যদি সলিড কোনো প্রশ্ন থাকলে প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে তার আগে বলি যে আমাদের তাহলে কিভাবে কি পড়তে হবে। যেমন তোমার সৃজনশীল লেখার কিছু নিয়ম আছে, ওই নিয়ম দিয়ে আগে শুরু করি। যেমন যেমন তোমার সৃজনশীল লেখার কিছু নিয়ম, সৃজনশীল লেখার নিয়মের মধ্যে তোমার ফার্স্ট যেটা প্রায়োরিটি রাখতে হবে যে আমাদের যে কোনো প্রশ্ন আসুক না কেন আমি ওই প্রশ্নের যে চিত্র রিলেটেড যে কাহিনীগুলো আছে ওই চিত্র দিব। ওই চিত্র দেওয়ার জন্য আমার বেশ কয়েকটা টেকনিক ফলো করতে হবে। টেকনিকের মধ্যে একটা টেকনিক হইতে পারে তোমার যে ভাইয়া যে একটা টেকনিক হইতে পারে যে আমি ভাইয়া চিত্র দিব, কোন চিত্রগুলো আমার ইম্পর্টেন্ট বা কোন চিত্র আমি পারি না ওইটাকে আমি বুঝবো। ওই ওইটার জন্য তুমি নিজে নিজে একটা কাজ করবো, বা আমি যে ক্লাস নিব ক্লাসের মধ্যে তোমাকে দেখাই দিব, ওই চিত্রগুলোর মধ্যে তুমি টেস্ট পেপারের মধ্যে খুঁজবা যে কোন প্রশ্ন বেশি বেশি বার করে আসছে। আমি আজকে অ্যানালাইসিসে ওই কথাগুলোই বলবো, কোন প্রশ্ন বেশি বার করে আসছে, কোন প্রশ্ন বেশি বার করে আসছে, ওইটা যদি তুমি একবার ধরে ফেলতে পারো কোন প্রশ্ন বেশি বার করে আসছে, ওই প্রশ্নটা তুমি আইডেন্টিফাই করবা এবং ওই প্রশ্নের পাশে টিক চিহ্ন দিবা যে এই প্রশ্ন বেশি বার করে আসে। যেমন হচ্ছে তোমার আজকে যদি আমরা চ্যাপ্টার থ্রিতে পড়ি, চ্যাপ্টার থ্রিতে লিভারের যে প্রশ্নটা মানে যকৃতের যে টাইপের প্রশ্নটা, ওই যকৃতের প্রশ্নটা বারবার আসে। তাহলে যকৃতের প্রশ্ন বারবার আসে। ধরে নাও পাকস্থলীতে প্রোটিন পরিপাক বারবার আসে, পাকস্থলীতে হুম প্রোটিন পরিপাক। এখন ভাইয়া পাকস্থলীতে প্রোটিন পরিপাক বারবার আসে, যকৃতে যকৃতের ফাংশন বা কার্যাবলী বারবার আসে, তারপরে তোমার স্থূলতা সম্পর্কিত কিছু কথাবার্তা আসে। ঠিক আছে, ভালো কথা। এতটুকু পর্যন্ত আমাদের যদি হয়ে যায়, তারপরে মেইন যে ফোকাসটা রাখবো, ধরে নাও যকৃৎ আর পরিপাকের যে প্রোটিনের অংশটুকু লেখার যে নিয়ম, প্রথমে আমি চিত্র নিয়ে আলোচনা করতেছি। তো যকৃতের যে একটা চিত্র আছে, যকৃতের চিত্র এবং পাকস্থলীর যে একটা চিত্র আছে, যেটা হচ্ছে কম্বাইন করে একটা আঁকানো চিত্র, ওই কম্বাইন্ড আঁকানো একটা তুমি চিত্র শিখে ফেলবা। আর ওই চিত্রটা তুমি একটা খাতার মধ্যে লেখবা, নোট ডাউন করে ফেলবা। যেমন আমি যেটা বলতেছি যে তুমি খাতার মধ্যে নিবা, তারপরে তুমি দেখবা যে কি কি চিত্র বারবার আসে, যেগুলো বারবার চিত্র আসা প্রশ্ন বা যেগুলো বারবার কোশ্চেন আসে, ওই প্রশ্নগুলো খাতার মধ্যে চিত্র তুমি নিয়ে একবার আঁকবা, খাতায় নিজে চিত্র আঁকবো।
নিজে চিত্র একবার আঁকবো এবং কোন চিত্র আঁকবো এবং কিভাবে আঁকবো এটা তুমি টেস্ট পেপার দেখলে বুঝে যাবে। ধরো নাও আমি এই যে এই ছবিটার কথা বলতেছি যে একটা পাকস্থলী থাকে এবং পাকস্থলীর সাথে এদিকে তোমার লিভার থাকে, লিভারের ছবিটা বা লিভারের আলাদা একটা ছবি আছে, ওইটা তুমি আঁকতে পারো। এখানে পিত্তথলি থাকে, বাম যকৃৎ নালী ডান যকৃৎ নালী মিলে অভিন্ন যকৃৎ নালী ফলো করে, এখানে পিত্তনালী মিলে অভিন্ন পিত্তনালী এখানে ডিওডেনামে এসে মিলিত হয়, ডিওডেনামের অ্যাম্পুল অফ ভ্যাটার এসে মিলিত হয়। তারপরে ভাই এখানে থাকে অগ্নাশয়, অগ্নাশয় থেকে অগ্নাশয় নালী এসে ডিওডেনামের অ্যাম্পুল অফ ভ্যাটার এসে মিলিত হয়। এই যে এই টাইপের যে কথাগুলো এবং এই টাইপের যে চিত্র রিলেটেড কোশ্চেনগুলো, এই প্রশ্নগুলো যেন মানে আমি এই টোটালটার মধ্যে একবারে লিখতে পারি, যেন এক চিত্র দিয়ে আমি সবগুলো আসে যে কোনো টাইপের সৃজনশীল আসলে পারবো। সেম অ্যাজ ওয়েল তুমি যদি বোটানির ক্ষেত্রে টিস্যু কালচারের চিত্রটা পড়ে ফেলতে পারো এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির যে চিত্রটা আছে ওই চিত্রটা, ওই দুইটা চিত্র যদি তুমি পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু তোমার মোটামুটি আর কিছু লাগে না। এভাবে তাহলে বুঝবা কেমনে যে ভাইয়া যে এই টিস্যু কালচারের চিত্র ইম্পর্টেন্ট, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির চিত্রটা ইম্পর্টেন্ট, ওইটা তুমি কিভাবে আইডেন্টিফাই করবা? ওইটাই তোমার এতক্ষণ ধরে বললাম। তুমি টেস্ট পেপার নিয়ে বসবা, বসে দেখবা যে কোন প্রশ্ন বারবার আসতেছে বোর্ডে, ওই প্রশ্নগুলাই আবার তোমার সময়ই আসবে। এটা তুমি আগে বিশ্বাস রাখো, ওই প্রশ্ন তোমার সময় আসবে। এটা গুলো চিত্রের কথা। এখন আসি আর কি আছে। আর আছে তুমি এমন ছবি দিবা যেগুলাতে চিত্র আছে। এখন ভাইয়া যদি চিত্র থাকে তারপরেও কোনো ইম্পর্টেন্ট বিষয় ফলো করা উচিত বা কোনো ইম্পর্টেন্ট কথা ফলো করা উচিত। যেমন তোমার চিত্র যদি থাকেও তুমি প্রত্যেকটা সৃজনশীল পয়েন্ট দিয়ে লিখবা, পয়েন্ট দিয়ে লিখবা। তোমার পয়েন্টটা যখন দিয়ে লিখবা তখন তোমার ওই পয়েন্ট দিয়ে লেখার সময় নীলকালি ইউজ করবা, অবশ্যই পয়েন্টটা নীলকালি ইউজ করবা। ধরে নাও আমি তোমাকে একটা কথার কথা বলি, গ নাম্বারে দিছে, আজকে যেহেতু আমরা চ্যাপ্টার থ্রি পড়বো, গ নাম্বারে দিছে যে যকৃতের গঠন ব্যাখ্যা করো, এরকম একটা প্রশ্ন। তাহলে যকৃতের সরি যকৃতের গঠন না, যকৃতের কার্যাবলী ব্যাখ্যা করো, এরকম একটা প্রশ্ন। তাহলে এই গ নাম্বার লেখার সময় আমি প্রথমে ইনিশিয়াল কিছু লাইন টাইন লিখবো, যকৃতকে বলা হয় মিশ্র গ্রন্থি, অন্তঃক্ষরা বহিঃক্ষরা গ্রন্থি সবকিছুই পাওয়া যায় এবং যকৃতের ওজন এত, মোটামুটি যতটুকু পারো ততটুকু লেখলাম। এখন তুমি নীলকালি দিয়ে শুরু করবা পয়েন্ট এক নাম্বার। আমি যদিও নীলকালি দিয়ে লিখতেছি, এক নাম্বার পয়েন্ট যকৃতের বিপাকীয় ভূমিকা, বিপাকীয় ভূমিকা এটা লেখলা পয়েন্ট। দুই না একটু ফাঁকা জায়গা দিবা, তারপরে দুই নাম্বার দিয়ে লিখবা যকৃতের আরবিসি সঞ্চয়, লোহিত রক্তকণিকা উৎপাদন, টক্সিক অপসারণ। তোমার যেগুলো যেগুলো মনে আছে, যে কয়টা পয়েন্ট মনে আছে কয়টা পয়েন্ট সিরিয়াল আগে লিখবা। লেখা শেষ হয়ে গেলে তারপরে তুমি একটা সময় করে তুমি ওই ছবিটা দিয়ে দিলা, যকৃতের ছবিটা অন্য পরের পেজে, তারপর ভিতরে ভিতরে একটা দুইটা করে লাইন লিখে দিবা। এভাবে তোমার একটা সৃজনশীল বড় করা যায় এবং ভালো করা যায় এবং টিচার যেন দেখে বুঝে যে তুমি কিছু হলেও পড়ছো। আর মেডিকেল অ্যাসপিরেন্ট থাকলে তো তোমার মাথার মধ্যে সবকিছুই আছে আশা করি বায়োলজির, তোমার জাস্ট লেখার ফরম্যাটটা বুঝতে হবে। লেখার ফরম্যাটটা যদি বুঝে যাও ভাইয়া তাহলে তুমি এইচএসসি সৃজনশীল অবশ্যই কভার করতে পারবা। চলো চলো আজকের আমরা কিছু পড়াশোনা করি chapter three related. Chapter three related প্রথমে যে এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা দেখো, আমাদের খাদ্যের অপাচ্য অংশ প্রবেশ করে মোট মোটা নলাকার খাদযুক্ত একটি গঠনের মধ্য দিয়ে। আচ্ছা, এই গঠনে পৌষ্টিক নালীর অংশ হলেও পরিপাকের মতো গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় ভূমিকা হচ্ছে গৌণ। এটা পৌষ্টিক নালীর একটা অংশ, আমাদের একটা হিন্টস দিচ্ছে পৌষ্টিক নালীর অংশ, কিন্তু তোমার আহ শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় পরিপাকের মতো শারীরবৃত্তীয় যে প্রক্রিয়া আছে ওইখানে ভূমিকা গৌণ। এটা তাহলে হইতে পারে আমাদের বৃহদান্ত্র, এরকম একটা টার্ম। তারপরে দেখো সিকাম কি, এই টাইপের প্রশ্ন। আমরা জানি ডিওডেনাম, জেজুনাম, ইলিয়াম এটা হচ্ছে তোমার ক্ষুদ্রান্তের অংশ, আর হচ্ছে সিকাম, কোলন, মলাশয় এগুলো হচ্ছে বৃহদান্ত্রের অংশ। তাহলে বৃহদান্ত্রের যে মেইন প্রথম অংশটা, মানে জেজুনাম থেকে শুরু করে পরের যে অংশটা ওইটি হচ্ছে সিকাম। তারপর মানুষের দ্বিতীয় মস্তিষ্ক কাকে বলা হয়, এটা কিন্তু একবার মেডিকেল আসা প্রশ্ন। দ্বিতীয় মস্তিষ্ক অ্যান্টেরিক নার্ভাস সিস্টেমকে দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়। এখানে বেশ কয়েকটা কথা আছে, এদিকে আমরা মোটামুটি একটু পড়ে ফেললে তুমি বুঝতে পারবা যে দ্বিতীয় মস্তিষ্ক হচ্ছে বৃহদান্ত্র, মলাশয়, ক্ষুদ্রান্ত এগুলোর মধ্যে এক ধরনের নার্ভাস সিস্টেম কাজ করে, যেটা এন্টেরিক নার্ভাস সিস্টেম বলা হয়। এবং ওই এন্টেরিক নার্ভাস সিস্টেমের ভিতরে আমরা এখানে একটা এই লাইনটা একটু ইম্পর্টেন্ট যে মস্তিষ্ক এবং মেরুদণ্ডের নির্দেশনা ছাড়াই কাজ করতে পারে। আমাদের পেটের ভিতরে যে নার্ভাস সিস্টেমটা আছে ওইটা যেহেতু মস্তিষ্কের কাজ ছাড়াই কাজ করতে পারে, মস্তিষ্কের লাগে না, যার কারণে এটা হচ্ছে দ্বিতীয় মস্তিষ্ক, সিম্পল কথা। আচ্ছা, তারপরে কথায় আসি যে উদ্দীপকে গ নাম্বার প্রশ্নটা দেখো, নলাকার গঠনটি মানব জীবনে গুরুত্ব লেখো, এরকমই প্রশ্ন করবে। মানব জীবনে গুরুত্ব লিখতে বলে তুমি পয়েন্ট দিয়ে শুরু করবা, দেখো কিভাবে তুমি লিখবা। তারপরে দেখো উদ্দীপকে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় হরমোনের ভূমিকা। শারীরবৃত্তীয় প্রক্রিয়াটার নাম দেখো কি, পরিপাক। পরিপাক হচ্ছে শারীরবৃত্তীয় প্রক্রিয়া, শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় হরমোনের ভূমিকা চাইছে, তাহলে কিন্তু এটাও তোমার বইতে আইডেন্টিফাই করতে হবে, হরমোনের পার্টটা ইম্পর্টেন্ট। চার পাঁচটা হরমোন ভালো মতো যদি লিখতে পারো টিচার অবশ্যই মার্ক দিবে। আচ্ছা দেখো তাহলে কি লেখা যায় গ নাম্বার প্রশ্নের মধ্যে আমরা প্রথমে এই এই জিনিসটা কি, জিনিসটা হচ্ছে বৃহদান্ত্র। কেন? কারণ হচ্ছে বৃহদান্ত্রের পরিপাকে ভূমিকা কম, একটা কথাই, পরিপাকে ভূমিকা কম। তাহলে বৃহদান্ত্রের কি আর কোনো ইম্পর্টেন্স নাই? আছে, অবশ্যই ইম্পর্টেন্স আছে, যার কারণে তোমার একটু ভালো মতো পড়তে হবে। দেখো তুমি আগে যে পয়েন্টগুলো দিয়ে লিখবা, তুমি একটা পয়েন্ট বানাইলা ব্যাকটেরিয়ার ক্রিয়া। বৃহদান্ত্রের মধ্যে পাঁচশো প্রজাতির উপকারী ব্যাকটেরিয়া থাকে এবং এগুলো গাজন ঘটায় এবং আমাদের শরীরের মধ্যে যে আদার্স কোনো ইনফেকশন না হয় ওগুলাতে কাজ করে। এটা একটা পয়েন্ট দিলা। দুই নম্বর পয়েন্ট তুমি আলাদা করে বানাবা যে উপকারী ব্যাকটেরিয়া ভিটামিন কে এবং ভিটামিন বি টুয়েলভ সঞ্চয়, এটা দুই নম্বর পয়েন্টে দিবা, ভিটামিন কে এবং ভিটামিন বি টুয়েলভ সঞ্চয়। তুমি লিখবা আন্দাজে একটা লাইন লিখে দিবা। আন্দাজে লাইন বলতে কি, যে লাইনটা ভুল না কিন্তু নর্মাল লাইন। যেমন তুমি এই লাইনটা কিভাবে তুমি এই পয়েন্টের নিচে একটা লাইন বানাবা ওইটা বলতেছি। তুমি লিখবা যে যেহেতু পাকস্থলী এবং ক্ষুদ্রান্ত ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিড এগুলা সঞ্চয় করতে বা এগুলাকে শোষণ করতে পারে না, বৃহদান্ত্রই মোস্ট ইম্পর্টেন্টলি বৃহদান্ত্রই ভিটামিন কে এবং বি টুয়েলভ ফলিক অ্যাসিড এগুলাকে উৎপন্ন করে এবং এগুলা শোষণে সাহায্য করে। এই দুইটা কথা তুমি লিখতে পারবে না বানায়া, এতটুকু তো সৃজনশীলতা আছে তোমার মধ্যে। আচ্ছা তারপরে দেখো কি করা যায়। তারপরে তোমার যদি এই যে তিন নাম্বারে যে পয়েন্ট লিখবা, তিন নাম্বারে লিখবা শোষণ, দুই নাম্বারে দিছি আমি এটা তিন নাম্বারে দিব শোষণ। শোষণের মধ্যে তুমি লিখবা যে পানি শোষিত হয়, ভিটামিন সঞ্চিত হয়, তুমি যা যা পারো ওগুলো লিখে দিবা। দেখো আমাদের তো মাথার মধ্যে এত কিছু নাই, আমরা তো জাস্ট পয়েন্টটা লিখবো, পয়েন্ট লিখে ওইটা অনুযায়ী একটা ধারণা একটা লিখে দিয়ে আসবো।
তাই না? এখানে যারা যারা ভিডিওটা দেখতেছো বা যারা সামনে প্রস্তুতি নিবা, অনেকে এরকম আছো না যে বায়োলজি বই ঠিক মতো পড়ো নাই, তোমরা তো এগুলো ঠিক মতো ওইভাবে পারবা না, যার কারণে তোমাকে একটা টেকনিক শিখাই দিতেছি, ওই টেকনিক দিয়ে তুমি পরীক্ষার হলে একটু হইলেও ভালো মতো লিখে আসতে পারবা। আচ্ছা, তারপরে দেখো, তাহলে এখানে লিখবা যে বিভিন্ন ধরনের পানি সঞ্চিত করে, এই বইয়ের মতোই যে লিখতে হবে এরকম না, জাস্ট আবছা আবছাভাবে পড়ে যাবা, কিন্তু পয়েন্টটা ভালো মতো পড়ে যাবা। তারপরে দেখো ক্ষরণ করে, বিভিন্ন ধরনের মিউকাস ক্ষরণ করে, মিউকাস ক্ষরণ করার মাধ্যমে পিচ্ছিল হয়, আর পিচ্ছিল হলে তোমার যখন মলত্যাগের সময় সুবিধা হয়, এরকম একটা লাইন লিখে দিবা। তারপরে দেখো আরো মলত্যাগের একটা পয়েন্টই আছে, দেখো মলত্যাগ উৎপাদন, মল উৎপাদনের পয়েন্টই আছে, তুমি লিখবা যে বৃহদান্ত্রই মল উৎপাদনকে তোমার প্রভাবিত করে, এই টাইপের একটা লাইন লিখে দিবা, এবং যদি মনে থাকে তিনশো পঞ্চাশ গ্রাম তরল মণ্ড তৈরি করে, এটাও লিখে দিতে পারো। চার নাম্বার পাঁচ নাম্বার এইভাবে ছয়টা পয়েন্ট হয়ে যাবে। তারপরে তুমি খাদ্যবস্তু নিষ্কাশন, বজ্র পদার্থ নিষ্কাশন, খাদ্যের অপসারণ, অসার অংশের সঞ্চয়, এই বৃহদান্ত্রের যে কয়টা পয়েন্ট মনে থাকে তুমি পাঁচটা পয়েন্ট মনে রাখবা, তোমার দেড় পেজ লেখা হয়ে যাবে। আচ্ছা, ভালো কথা। তারপরে ভাইয়া ঘ নাম্বারে চাইছে যে পরিপাকের জন্য ইম্পর্টেন্ট হরমোনগুলোর ইম্পর্টেন্স কি। এখন এটা একটু পড়তে হবে, এখানে না পড়ে তো আমরা সবকিছু বানায় বানায় লিখতে পারবো না। তাহলে এটার ইম্পর্টেন্সটা হবে আমাদের চার চার পাঁচটা হরমোন ভালো মতো শিখে যেতে হবে। আমি তোমাকে পড়াই দিচ্ছি কয়েকটা point, gastrin, secretin, cholecystokinin, somatostatin, এই কয়টা তোমার ভালো মতো শিখতে হবে, শিখে পরীক্ষার হলে যাইতে হবে। গ্যাস্ট্রিনের কাজ কি? গ্যাস্ট্রিন খরিত, তুমি যদি চাও এই চারটাই লিখতে পারো, বাকিগুলো খুব একটা ইম্পর্টেন্স নাই, চারটাই লিখতে পারো। চারটা লিখলে টিচার তোমার চারের মধ্যে তিন দিবে। কি কি লিখবা ভিতরে, তুমি যা জানো ওইটাই লিখবা, কিন্তু সঠিকভাবে লিখবা। গ্যাস্ট্রিন রিলেটেড পাকস্থলীর সাথে, দেখো গ্যাস্ট্রিনের নাম মধ্যেই গ্যাস্ট্রিক নামটাই আছে। তারপরে দেখো সিক্রেটিন, সিক্রেটিনের কাজ হচ্ছে সবকিছু সিক্রেট করা, সবকিছু সিক্রেট করবে। কি কি আছে আমাদের সবকিছু সিক্রেট করার জন্য? অগ্নাশয় রস সিক্রেট করতে পারবে, পিত্তরস সিক্রেট করতে পারবে, সবকিছু সিক্রেট করবে, সিক্রেট করবে। তারপরে তুমি কোলিসিস্টোকাইনিনে যাবা, কোলিসিস্টোকাইনিনের আলাদা ফাংশন, ইম্পর্টেন্ট ফাংশন, এটা তোমার পড়তে হবে, এটা নিয়ে হোক। কোলিসিস্টোকাইনিনের একটা যে মেইন কাজ ওইটা হবে পাকস্থলী, কোলে সরি পাকস্থলী না এই পার্টটা, এটা হবে অগ্নাশয় এবং পিত্ত, পাকস্থলী হবে না এখানে, পিত্ত, পিত্তরস, অগ্নাশয় এবং পিত্তরসকে ক্ষরণকে উদ্দীপ্ত করবে, মানে স্টিমুলেশন দিবে। সোমাটোস্ট্যাটিন মনে করবে যে এটা সবকিছু বাধা দেয়, সোমাটোস্ট্যাটিন বাধা দেবে। দেখো সবকিছু ক্ষরণকে হ্রাস করবে। দেখো ক্ষরণ কি কি আছে, এই বেসিক জিনিসগুলো যদি শিখে যেতে পারো তাহলে তুমি সৃজনশীল লিখতে পারবা। ক্ষরণ কি কি হইতে পারে? ক্ষরণ হইতে পারে দেখো আমাদের পাকস্থলী থেকে পাকস্থলীর যে রস ক্ষরিত হয়, এটা ক্ষরিত হয় পাকস্থলীর যে রস, পাকস্থলীর রস ক্ষরিত হয়। তারপরে হচ্ছে যেটা হচ্ছে পাকস্থলীর যে গ্ল্যান্ড আছে ওই গ্ল্যান্ড থেকে, যে পাকস্থলী গ্ল্যান্ড থেকে আমাদের পাকস্থলীর রসটা ক্ষরিত হয়। তারপর আর কি কি আছে, যকৃতের যে কাহিনী, যকৃৎ থেকে ওইভাবে রস করিতে না, যকৃৎ রিলেটেড তুমি মনে করবে যে পিত্তরস, পিত্তরস, তাহলে পিত্তরস করিতে হয় যেখানে আমাদের যকৃৎ থাকে পিত্তরস করিতে হয়। তারপরে তোমার ডিওডেনাম বা ক্ষুদ্রান্তের মধ্যে কি করিতে হয়, আন্তরিক রস, অন্ত্র থেকে যেগুলো ওগুলো আন্তরিক রস। এই বেসিক কথাগুলো পারবা না। আন্তরিক রস করিতে করে কি, আন্তরিক রস করিতে করে হচ্ছে ক্ষুদ্রান্তের যে কিছু রস, বৃহদান্ত্রের কিছু রস, এই তিনটা রসই খরিত হয়। তাহলে দেখো একদম সিম্পল কথা, সিম্পল কথা হচ্ছে তোমার পাকস্থলীর যে গ্যাস্ট্রিন আছে, গ্যাস্ট্রিনটা পাকস্থলীতে কাজ করবে, গ্যাস্ট্রিন। তাহলে এটা শেষ কাহিনী।
গ্যাস্ট্রিন পাকস্থলীতে কাজ করবে, প্রথম কাহিনী শেষ। যকৃতে পিত্তরস এবং আন্তরিক রস এগুলা ক্ষরণ করে কে? এগুলো ক্ষরণ করে সবগুলো হইতেছে কোলিসিস্টোকাইনিন। পিত্তরস এবং আন্তরিক রস বা অগ্নাশয়, ও অগ্নাশয় রস বাকি আছে, অগ্নাশয় রস, অগ্নাশয় রস, এগুলো সবকিছু তুমি তিনটা রস নাম মনে রাখবা এবং কোনটা কি কি করে ওইটা একটু মনে রাখবা। সবকিছু ক্ষরণ উদ্দীপ্ত করে সিক্রেটিন, সিক্রেটিন। আবার একটু আগে আমরা পড়লাম যে এখান থেকে পিত্তরস এবং অগ্নাশয় রস এই দুইটা ক্ষরণে কে উদ্দীপ্ত করে? কোলিসিস্টোকাইনিন, কোলিসিস্টোকাইনিন। তারপরে বাকি আরেকটা পড়লাম, এই যে এগুলোকে বাধা দিবে, এটা হচ্ছে উদ্দীপ্ত করবে। একটা হচ্ছে স্টিমুলেশনটা আমি এই যে আপার সাইন দিলাম, আর বাধা দিবে লোয়ার সাইন দিলাম। বাধা দিবে কে? বাধা দিবে হচ্ছে কোলিসিস্টোকাইনিন, না সরি কোলিসিস্টোকাইনিন না, সোমাটোস্ট্যাটিন, হ্যাঁ সোমাটোস্ট্যাটিন। তাহলে পারবা সোমাটোস্ট্যাটিন। তুমি যদি এগুলো লেখা হয়ে যায় এবং এগুলো যদি তুমি পরীক্ষার হলে পারো মনে থাকে, তাহলে পরের স্টেপে যাও। পরের স্টেপে তুমি লিখবা যে ক্ষুধা নিয়ন্ত্রণ করে কে। তুমি পয়েন্ট দিবা প্রত্যেকটার এবং ভিতরে ব্যাখ্যাগুলো লিখবা। ক্ষুধা নিয়ন্ত্রণ করে কে? ক্ষুধা নিয়ন্ত্রণ, ক্ষুধা নিয়ন্ত্রণ করে আমাদের পেপটাইড ওয়াই ওয়াই, যদি মনে থাকে গ্রিলিন, এগুলো যদি মনে থাকে তাহলে এগুলো ভাই লিখে দিবা, তাহলে হয়ে গেল আমাদের কাহিনী। এর বাদ বাকি তো আর কিছু নাই, এর বাদ বাকি আর কিছু নাই। আমাদের একটা সৃজনশীল এভাবে কমপ্লিট হবে। পরের সৃজনশীল দেখি যে gastric inhibitory peptide, peptide Y Y যেটা বলতেছিলাম, peptide Y Y, sorry gastric inhibitory peptide তো সরি গ্যাস্ট্রিক এটা অন্য জিনিস, গ্যাস্ট্রিক ইনহিবিটরি পেপটাইড, আচ্ছা সরি গ্যাস্ট্রিক, আচ্ছা আচ্ছা গ্যাস্ট্রিক ইনহিবিটরি পেপটাইড এটা না, এটা আরেকটা, এটা নাম মনে থাকলে দরকার নেই। পরের কোশ্চেনে আসি। দেখো এই চিত্রটা, এই চিত্রের কথা বলতেছিলাম, তুমি যদি এই চিত্রটা পড়ে ফেলতে পারো তাহলে সব জায়গায় এই চিত্র লাগাই দিতে পারবো। সব জায়গায় এই চিত্র কিভাবে লাগাই দিবা? তুমি যকৃৎ চাইলে যকৃতেরটাই দিয়ে দিবা, অগ্নাশয় চাইলে অগ্নাশয়টাই পুরো চিত্রই দিয়ে দিবা, তারপর পাকস্থলী চাইলে পাকস্থলী পুরো চিত্র এই চিত্রটাই দিয়ে দিবা। ভালো হলো না? আচ্ছা দেখি এখন প্রথমে দেখো স্থূলতা কাকে বলে, একটু পড়ে রাখবা। আরেকটা কথা মাথায় রাখবা, এই ক নাম্বার যে প্রশ্নগুলো এবং গ নাম্বারে যদি তুমি না বুঝো যে ভাই এটা চাইছেটা কি, ওই টাইপের প্রশ্ন যদি তুমি না বুঝো এটা চাইছে কি, তাহলে তুমি কিন্তু পাশে আশেপাশে হেল্প নিতে হবে, নিজে পণ্ডিতি করবা না। গ নাম্বারের মেইন অ্যান্সারটা কি, ঘ নাম্বারের মেইন অ্যান্সারটা কি, ওইটাকে জানতে হবে। তারপরে তো আমার সৃজনশীল লিখতে হবে। এটা আশা করি তুমি ভালো মতো অবগত এই সম্পর্কে। তাহলে পঁচিশ ব্যাচের বাচ্চা কাচ্চারা এগুলো পারবা। তাহলে সবকিছু যে আমাদের একদম পইরা উল্টায় ফেলতে হবে এরকম না, কিন্তু অনেক টেকনিক্যাল বিষয় আছে এখানে। টেকনিক্যাল বিষয় কিন্তু খেয়াল করে পরীক্ষার হলে অ্যান্সার করতে হবে। ধরে নাও তুমি জানো না স্থূলতা কাকে বলে, তোমার বন্ধুরে জিজ্ঞেস করছো, বন্ধু জাস্ট বলে দিছে বিশ পার্সেন্টের বেশি হইলেই তুমি স্থূল, তার মানে তুমি এটা সুন্দর মতো নিজের ভাষায় লিখবা, আদর্শ দৈহিক ওজনের থেকে বিশ পার্সেন্ট বা তার বেশি যদি মেদ থাকে তাহলে এটা আমরা অস্বাভাবিকভাবে অস্বাভাবিকতাকে বলবো স্থূলতা। আচ্ছা তারপরে যদি বলে গ্যাস্ট্রিক জুস কি, এটা তো বানায় লিখতে পারবা। গ্যাস্ট্রিক জুস কি, গ্যাস্ট্রিক গ্ল্যান্ড থেকে যে করিতে যেটা করিতে হয় এটা গ্যাস্ট্রিক জুস। গ্যাস্ট্রিক জুসের মূল উপাদান হচ্ছে পানি, এতটুকু লেখলা। তোমার আশেপাশে কারোর কাছ থেকে যদি শুনতে পারো কি পরিমাণ গ্যাস্ট্রিক জুস করিতে হয় প্রতিদিন, দুই লিটার গ্যাস্ট্রিক জুস করিতে হয়। কিন্তু আমার এটা তো লেখা ভালো কথা, বাট বাট খ নাম্বার লেখার কিন্তু আলাদা একটা নিয়ম আছে। খ নাম্বার লেখার নিয়মটা হচ্ছে তোমার আগে উপরে একটা মেইন হেডিং লিখতে হবে। মেইন হেডিং লেখার পরে তারপরে তুমি লিখবা গ্যাস্ট্রিক জুস। ধরে নাও এই প্রশ্নতে তুমি কি লিখবা হেডিংয়ে, হেডিংয়ে লিখবা দেখো, তুমি প্রথমে লিখবা যে কোশ্চেনটা কি, গ্যাস্ট্রিক জুস কি, গ্যাস্ট্রিক জুস কি, এটা আগে হেডিং লিখবা। কি এটা, যে পাকস্থলীর প্রাচীরে অবস্থিত গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে যা করিতে হয়, যে জুস করিতে হয়, এটা গ্যাস্ট্রিক জুস। সিম্পল হিসাব। এভাবে তুমি আগে হেডিংটা লিখে নিলা, তারপরে তুমি বাংলা কথা আস্তে আস্তে শুরু করলা, তাই না? একটু টেকনিক্যালি ওইটাই বললাম, টেকনিক্যালি একটু আগাইতে হবে। তারপরে দেখি কি প্রশ্ন আছে। পি এর গঠন, পি কি এখানে, পি হচ্ছে অগ্নাশয়। অগ্নাশয়ের বৈশিষ্ট্য লেখো, গঠন না বৈশিষ্ট্য লেখো। বৈশিষ্ট্য লিখছে বলছে যেহেতু, তার মানে আমাদের এটা ইন্ডিকেট করতেছে অগ্নাশয়টা কোন ধরনের গ্রন্থি, কি করে, সবকিছুই ওপর ওপর থেকে নিচ পর্যন্ত যা জানো সবকিছু লিখে দিবা। কিভাবে লিখবা ওইটা হচ্ছে তোমার উপরে, দেখো কি কিভাবে লেখা যায়। প্রথমে পি চিহ্নতে হচ্ছে অগ্নাশয় বা মিশ্র গ্রন্থি। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা একই সাথে অন্তঃক্ষরা একই সাথে বহিঃক্ষরা হিসেবে কাজ করে। তাহলে আমরা এইভাবেই লেখা শুরু করব যে এটার বৈশিষ্ট্য হচ্ছে, দেখো এখানে আজইরা কথাবার্তা লিখছে যে কি কি থাকে না থাকে, এগুলো তো তুমি লেখবা লেখবাই, সাথে যেহেতু বৈশিষ্ট্য চাইছে সবকিছু লিখে দিবা। তুমি হেডিং দিবা যে আমি তোমাকে বলি দেখাই দিই, তুমি একটা হেডিং দিয়ে এভাবে শুরু করবা যে অগ্নাশয় যদি আসে প্রশ্নে পরীক্ষায়, হেডিং দিয়ে এভাবে লিখবা যে প্রথমে অগ্নাশয়ের ভূমিকা, প্রথমে হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে, অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে মানে এটা থেকে হরমোন রিলিজ হয়। তারপরে তুমি শুরু করবা অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে, আলফা সেল থাকে, বিটা সেল থাকে, ডেল্টা সেল থাকে, পিপি সেল থাকে, কই থেকে কি করিতে হয় এটাও লিখে দিলা, যদি মনে থাকে লিখে দিবা। দুই নাম্বার পয়েন্ট দিবা বহিঃক্ষরা গ্রন্থি হিসেবে। বহিঃক্ষরা গ্রন্থি হিসেবে তুমি লিখবা যে বিভিন্ন ধরনের এনজাইম নিঃসৃত করে, যেগুলা প্রোটিন, কার্বোহাইড্রেট, লিপিড এগুলো পরিবহন মানে কি বলে এগুলোকে ডাইজেস্ট করে। তিন নম্বর পয়েন্টে তুমি লিখবা যে এদের মধ্যে কি থাকে, এদের মধ্যে থাকে অ্যাসিনাস থাকে, অগ্নাশয় নালী থাকে, যেটা ডিউডেনামে এসে উন্মুক্ত হয়। এবং তারপরে চার নম্বর পয়েন্ট উপরে যেগুলো লেখা আছে ওই কয়টা পয়েন্ট কিছু লিখে দিলা। নিজের মতো করে বানায় লিখতে হবে এবং নিজে যতটুকু জানো একটা একটা জিনিস সম্পর্কে সবকিছু গুছায় ওইটার মধ্যে এসে ইমপ্লিমেন্ট করতে হবে। এটা তোমার টার্গেট থাকা লাগবে ভাইয়া, পারবা নাকি? পারলে পারলে জানো। আচ্ছা পরের প্রশ্নটা দেখো, পরের প্রশ্ন চাইছে, আচ্ছা তাহলে রক্তনালী, অগ্নাশয় নালী আছে, অ্যাসিনাস আছে, যোজক টিস্যু আছে, লোবিউল আছে, এগুলা লিখে দিবা। পরের প্রশ্ন কি চাইছে যে শর্করা সঞ্চয়ে পি এবং কিউ এর ভূমিকা। একদম ইজি, পি আর কিউ এর ভূমিকা শর্করা সঞ্চয়ে চাইছে। Very good, very good.
তাহলে দেখো এটা তুমি প্রথমে তোমার নিজের মতো করে আবারও বলি টেকনিক অবলম্বন করতে হবে যে ঘ নম্বরে শর্করা সঞ্চয়ে পি, পি হচ্ছে অগ্নাশয় এবং যকৃৎ, একদম দুনিয়ার যাবতীয় যা যা পারো সব লিখে দিতে হবে। যকৃতের মধ্যে কি লিখবা? যকৃৎ আমাদের, তুমি যদি একটু চিন্তা করো যে যকৃৎ শর্করা কি করতে পারে, সঞ্চয় করতে পারে, গ্লাইকোজেন হিসেবে সঞ্চয় করতে পারে। আর কি করতে পারে? গ্লাইকোজেন হিসেবে সঞ্চয় করতে পারলে তাহলে গ্লাইকোজেনকে আবার ভাঙতেও পারে, ভেঙে গ্লুকোজেও পরিণত করতে পারে। তুমি যেহেতু একটু একটু পড়ছো এগুলো তোমার মনে থাকবে, তাহলে দুইটা ওয়ার্ড এখানে একটু কষ্ট করে মনে রাখতে হবে। যকৃতের ভূমিকা তুমি লিখবা, যেহেতু দুইটা চাইছে না, তাহলে টিচারকে ইমপ্রেস করার জন্য তোমার দুইটা আলাদা আলাদা হেডিং দিতে হবে। হেডিং দিবা যে যকৃতের ভূমিকা, যকৃতের ভূমিকার হেডিং এর মধ্যে কি দিবা, কি দিবা দিবা তুমি গ্লাইকোজেনেসিস প্রথমে, তারপরে তুমি দিবা হচ্ছে দুই নম্বর গ্লুকোনিওজেনেসিস, তারপরে দিবা হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস, যা যা পারো গ্লুকোনিওজেনেসিস। তাহলে টিচার একদম তোমাকে চারে চারই দিয়ে দিবে এখানে জেনেসিস। তারপরে তুমি দিবা তিন নম্বরে হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। দেখো সবগুলোর সাথে কিন্তু শর্করার ইম্পর্টেন্স আছে। শর্করা হইতে পারে, এটা শর্করা লাগে, হইতে পারে শর্করা তৈরি হয়, কিন্তু এটার সাথে কিন্তু ইম্পর্টেন্স আছে যকৃতের ভূমিকাতে। যকৃতের ভূমিকা শেষ করলে এইভাবে মোটামুটি এক পেজ হয়ে যাবে যকৃতের ভূমিকা। তুমি যদি ফাঁকা ফাঁকা দিয়ে লেখো এবং এখানে একটা করে লাইন লেখো এবং একটা বিক্রিয়াটাও লিখে দিতে পারো, যেমন আমি তোমাকে একটা শিখিয়ে দিই, লাইপোজেনেসিসটা শিখিয়ে দিই। চার নাম্বার যেটা দিবা ওইটা হচ্ছে লাইপোজেনেসিস। লাইপোজেনেসিসটা শিখিয়ে দিচ্ছি। লাইপোজেনেসিস মানে লিপিডটা জেনেসিস হবে, লিপিডটা তৈরি হবে। তাহলে লিপিড তৈরি হয়ে কি তৈরি করবে? লিপিড বা ফ্যাট তৈরি হয়ে কার্বোহাইড্রেট তৈরি হবে, এটা কার্বোহাইড্রেট তৈরি হবে। এখন লাইপোজেনেসিস প্রক্রিয়া এখানে লাগে কি, কার্বোহাইড্রেট যেহেতু তৈরি হবে তাহলে এখানে লাগবে গ্লুকাগন হরমোন। গ্লুকাগন হরমোন লিপিডকে কার্বোহাইড্রেটে পরিণত করে। তুমি পারলেই বিক্রিয়াটাও লিখে দিবা, নিচে কিছু তোমার বাংলা কথা, যে তোমার বাংলা লাইন আছে, মানে এই এই কথাটারই বাংলাতে ট্রান্সফর্ম করে দিবা, তাহলে তোমার হয়ে গেল যকৃতের ভূমিকা। তারপরে তুমি লিখবা অগ্নাশয়ের ভূমিকা, আরেকটা হেডিংয়ে আরেকটা হেডিং দিবা এবং হেডিং দিয়ে পয়েন্ট আকারে লিখবা। পয়েন্ট না পাইলে তুমি এই সাইনটা দিয়ে লিখবা, এই সাইন, তাহলে লিখবা অগ্নাশয়ের ভূমিকা। তারপরে কি অগ্নাশয়ের ভূমিকার পরে ভাই অগ্নাশয়ের ভূমিকা তো অনেক আছে। অগ্নাশয় থেকে যা যা হরমোন খরিত হয়, যা যা হরমোন না সরি যা যা হ্যাঁ হরমোনও তো আছে একটা, মেইন কথা তো হরমোনই। অগ্নাশয়ের ভূমিকা তুমি লিখবা যে হরমোনের ভূমিকা, এনজাইমের ভূমিকা। হরমোনের ভূমিকার মধ্যে গ্লুকাগনের ইম্পর্টেন্স কি? গ্লুকাগন কি করে? ব্লাডের গ্লুকোজের পরিমাণ বাড়ায়।
তারপরে তুমি এখানে লিখবা ইনসুলিনের কাজ কি, ইনসুলিন ব্লাডে গ্লুকোজের পরিমাণ কমায়। এভাবে তুমি দুইটা হেডিং দিয়ে লিখে ফেললা অগ্নাশয়ের ভূমিকা। তারপরে তুমি লিখবা যে হরমোন এনজাইমের ভূমিকা কি, হরমোনের ভূমিকা গেল, এনজাইমের ভূমিকা, তুমি যা যা মাথায় আসে একটা স্ট্রাকচার বানাবা, স্ট্রাকচার বানায় বানায় তারপরে লেখা শুরু করবা, তাহলে তোমার মার্ক বেশি আসবে এখানে। তারপরে অগ্নাশয়ের ভূমিকার মধ্যে তুমি এনজাইমের যে ভূমিকা, এনজাইমের ভূমিকা অনেকগুলো আছে এনজাইম, ওই এনজাইমের একটা একটা করে লিখবা। শর্করা বিপাকে বা শর্করা পরিপাকে, শর্করা পরিপাকে তো চাইছে, প্রোটিন তো চাই নাই। শর্করা পরিপাকে ধরে নাও অগ্নাশয় থাকে মল্টেজ এনজাইম, তাহলে লিখবা যে মল্টোজ থেকে গ্লুকোজে পরিণত করে, মল্টোজ থেকে গ্লুকোজে পরিণত করবে, এবং এখানে লাগে মল্টেজ এনজাইম, এবং এই মল্টেজ এনজাইমই হচ্ছে অগ্নাশয়ের বহিঃক্ষরা গ্রন্থির একটি ইম্পর্টেন্স, বহিঃক্ষরা গ্রন্থি বা এনজাইমের একটি ইম্পর্টেন্স। এভাবে তোমাকে জাস্ট একটা স্ট্রাকচার ধরাই দিতে পারলাম কি কি লিখবা। তাহলে আবার সামারিটা বলি, তোমাকে যদি বলে শর্করা বিপাকে ওই গ্রন্থির ভূমিকা কি, সেই গ্রন্থির ভূমিকা কি, যকৃতের ভূমিকা কি, পাকস্থলীর ভূমিকা কি, তুমি হেডিং দিবা আগে যে এটার ভূমিকা চাইছে, এটার আগে একটা হেডিং দিয়ে নিই। ওই হেডিংটা দেওয়া হয়ে গেলে তুমি নিচে ওইটার ভূমিকা তোমার যতটুকু মনে পড়ে, তুমি তো টেস্ট পেপার পড়েই যাবা পরীক্ষার আগে, তাই না? এখন নয় তুমি হয়তোবা একটু বুঝতেছো একটু বুঝতেছো না, বাট পরীক্ষার আগে তো তুমি টেস্ট পেপার পড়ে যাবা, তুমি তো তোমার মনে থাকবে যে হ্যাঁ এগুলা ছিল বইতে, আরো কিছু টপিক ছিল, ওই যে টপিকগুলো ওই টপিকগুলো তুমি ওরিয়েন্ট করবা। দেখো তুমি আবারও বলি, তুমি বায়োলজি পড়ো নাই, নো প্রবলেম, এটা তোমার সমস্যা না। বায়োলজি পড়ো নাই, তুমি ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দিবা, ভার্সিটিতে পরীক্ষা দিবা, অথবা তোমার অন্য প্ল্যান থাকতে পারে, কিন্তু তোমার তো এইচএসসি পরীক্ষা দিতে হবে। এইচএসসিতে মার্ক ক্যারি করা বেশি করার জন্য তোমার নিজেই সামনে আগাইতে হবে। তোমার সামনের পোলাটা কেমনে কি লিখতেছে বা সামনের মেয়েটা কেমনে কি লিখতেছে ওইটা দেখার বিষয় না, বিষয়টা হচ্ছে তুমি কিভাবে লিখতেছো। কারণ ও ও না হয় প্যারা লিখতেছে, মানে প্যারাগ্রাফ লিখতেছে সবকিছু, ও সাপোজ সব জানে, যকৃতে সব জানে, যকৃতে সব প্যারা করে লিখতেছে, ও তার থেকে তুমি বেশি মার্ক পাবা। কিভাবে? কিভাবে? এটাই যে তুমি পয়েন্ট আকারে লিখবা এবং পয়েন্ট আকারে লেখার সাথে একটা চিত্র দিয়ে দিবা। হইতে পারে তুমি পয়েন্টের ভিতরে হিবিজিবি অনেক কথা লেখছো, কিন্তু তুমি চিত্র দিছো, পয়েন্ট দিছো, টিচার এটা দেখবে এবং তোমাকে মার্ক দিয়ে দিবে। এটা হচ্ছে মেইন আমাদের আইডেন্টিফাইং পয়েন্ট। আচ্ছা, তারপর আর কি আছে প্রশ্ন? এই যে দেখো, তাহলে দেখি আমরা এখানে কোশ্চেনটা দেখি। কোশ্চেনটা কই জানি ছিল, গ নাম্বার, হ্যাঁ, পি এবং কিউ এর ভূমিকা। আচ্ছা, এখানে দেখো অনেকগুলা পয়েন্ট দিছে যকৃতের, সরি হ্যাঁ, এখানে কি চাইছে, কি কোন প্রশ্ন, কোন প্রশ্ন এটা, এটা অন্য প্রশ্ন মনে হচ্ছে। আচ্ছা, ঘ নাম্বার থেকে শুরু করছে সরাসরি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এখানে তোমার এই যে গ্লাইকোজেন সঞ্চয় করে, দেখো এখানে প্যারা করে লিখছে, তুমি এইভাবে লিখো না দয়া করে, এইভাবে লিখলে কিন্তু তুমি মার্ক পাবা না। প্যারা করে লিখবা না, তুমি অবশ্যই পয়েন্ট আকারে লিখবা, কতটুকু গ্লাইকোজেন সঞ্চয় করে, কিভাবে সঞ্চয় করে, গ্লাইকোজেনেসিস, গ্লুকোনিওজেনেসিস, ওগুলো লেখা শুরু করবা।
তারপর এখানে আরেকটা প্রশ্ন আছে, তারপর দেখো এখানে লেখে নেই, বেশি কিছু দেয়ই নেই। আচ্ছা তারপরে দেখি আরেকটা প্রশ্ন দেখি, ওইটা পারবা। আরেকটা প্রশ্নের মধ্যে তোমার পি হচ্ছে আলু ভর্তা, that's mean এটা হচ্ছে আমাদের কার্বস, কার্বোহাইড্রেট। সরিষার তেল এটা হচ্ছে আমাদের ফ্যাট। তারপরে ভাত এটা হচ্ছে কার্ব কার্বোহাইড্রেট। আচ্ছা মিশ্র গ্রন্থি কি? মিশ্র গ্রন্থি হচ্ছে যে গ্রন্থি একই সাথে বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা, মানে একই সাথে এনজাইম এবং একই সাথে হরমোন দুইটাই বের করে, ওইটা হচ্ছে আমাদের মিশ্র গ্রন্থি। গ্লুকোনিওজেনেসিস কি? এটা একটু বুঝিয়ে বলি। দেখো গ্লুকোনিওজেনেসিস হচ্ছে অশর্করা থেকে শর্করা তৈরি প্রক্রিয়া, অশর্করা থেকে শর্করা তৈরি যে প্রক্রিয়া ওটা হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। এই প্রক্রিয়াতে লাগবে হচ্ছে গ্লুকাগন, গ্লুকাগন লাগবে। ওকে, এটাই দেখো অশর্করা মানে কার্বোহাইড্রেট ছাড়া অন্য পদার্থ, যেমন অন্য পদার্থের মধ্যে অ্যামিনো অ্যাসিড, পাইরুভিক অ্যাসিড, এগুলা থেকে গ্লুকোজ বা গ্লাইকোজেন সঞ্চিত হওয়াকে বলা হয় তোমার গ্লুকোনিওজেনেসিস। নিও মানে অন্য পদার্থ। তারপরে তারপর আর কি আছে এখানে? ঘ নাম্বার দেখো, সরি গ নাম্বার দেখো, পি এবং আর এর বিপাক ক্রিয়া। পি এবং আর দেখো তো পি কি আর কি এখানে? পি হচ্ছে এখানে আলু ভর্তা মানে কার্বোহাইড্রেট, আর হচ্ছে এখানে ভাত মানে ফ্যাট, সরি কার্ব, দুইটা কার্ব মানে কার্বের বিপাকের ভূমিকা চাইছে। এইটা হচ্ছে তোমার একটা ক্লাসিক্যাল প্রশ্ন, কার্বোহাইড্রেট বিপাকীয় ভূমিকা বর্ণনা করো অথবা প্রোটিনের বিপাক বর্ণনা করো। যে কোনো কার্বোহাইড্রেট অথবা প্রোটিন এভাবে বিপাক বর্ণনা করতে বললে তুমি সরাসরি শুরু করবা মুখে থেকে, মুখ, পাকস্থলী, অন্ত্র, তিনটা হেডিং দিবা, তিনটা হেডিং এ লিখবা। দেখো এখানে মনে ঠিকঠাক মতোই লিখে দিছে নাকি? হ্যাঁ, এই যে দেখো শর্করা বিপাক প্রথমে হচ্ছে মুখ গহ্বর, মুখ গহ্বরে আমাদের টাইলিন এনজাইম লাগবে, মল্টেজ এনজাইম লাগবে, এই এনজাইম দিয়ে পরিপাক হবে এবং প্রত্যেকটা তুমি পয়েন্ট দিবা এবং বিক্রিয়া সহকারে লিখবা। তারপরে অগ্নাশয়ের শর্করা বিপাকে কি লিখবা? অগ্নাশয়ের শর্করা বিপাক মানে অগ্নাশয়ের রস থেকে যেগুলো আসে অ্যামাইলেজ আছে, অ্যামাইলেজ কি করে? স্টার্চ এবং গ্লাইকোজেনকে মল্টোজে পরিণত করে। কয়েকটা বিক্রিয়া শিখে যাবা, লিখে দিবা। আন্তরিক রস যে বিপাক হয়, আন্তরিক রসের বিপাকের মধ্যে কি কাহিনী করবা? আন্তরিক রসের মধ্যে একই কথাই মানে একই বিক্রিয়া আসলে অ্যামাইলেজ এনজাইম দিয়ে মল্টেজ, মল্টোট্রায়োজ এগুলো তৈরি হয়। তারপরে তুমি যে কয়টা বিক্রিয়া পারো বই থেকে একটু দেখে ওই কয়টা বিক্রিয়া শিখে যাবে এবং একটা স্ট্রাকচার ফলো করবা যে এই স্ট্রাকচারে আসলে আমি যেন ঘুরে ফিরে এটাই লিখি। বুঝতে পারছো আশা করি? ঘুরে ফিরে যেন আমি এটাই লিখি। যেমন তোমাকে আমি স্ট্রাকচারটা ধরাই দিই, তুমি তোমার চাইছে শর্করা পরিপাক, শর্করা পরিপাক তুমি একটা খাতার মধ্যে লিখবা যে এই স্ট্রাকচার আমি লিখবো এবং পরীক্ষায় যদি ওইটা আসে ওই স্ট্রাকচারে লিখে দিবা। প্রোটিন পরিপাক, প্রোটিন পরিপাক মুখে হবে না, তারপরে হবে ইয়ে পাকস্থলীতে, পাকস্থলীর প্রোটিন পরিপাকটা লিখবা, তাহলে হয়ে গেল। তারপরে তুমি ক্ষুদ্রান্তের প্রোটিন পরিপাক, ক্ষুদ্রান্তের প্রোটিন পরিপাক লাগে হচ্ছে ট্রিপসিন, আর ওইখানে লাগে পেপসিন। এই দুইটা যে মূল ডিফারেন্সিয়েটিং পয়েন্ট, এখানে পাকস্থলীতে লাগে হচ্ছে পেপসিন, পেপসিন, আর এখানে ক্ষুদ্রান্তে লাগে হচ্ছে ট্রিপসিন।
ট্রিপসিন। এই যে এই কয়টা পয়েন্ট আমাদের একটু খেয়াল করতে হবে, পেপসিন কোথায় লাগে, ট্রিপসিন কোথায় লাগে, যে বেসিক বেসিক কথাগুলো খেয়াল করে তুমি পরীক্ষার হলে গেলেই আমার মনে হয় যে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তাহলে ওভারঅল সামারিটা হচ্ছে এটাই যে দেখো ঘুরে ফিরে তুমি যখন তিনটা চারটা সৃজনশীল নিয়ে কথা বললাম, তুমি যখন টোটাল দশটা সৃজনশীল পড়বা দেখবে যে ঘুরে ফিরে একই কোশ্চেনই বারবার আসতেছে। তুমি টেস্ট পেপারটা নিয়ে বসো এবং বসে ওইভাবে আমি যেভাবে শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে বললাম চিত্র, পয়েন্ট এবং অন্যান্য যে যাবতীয় বিষয়াবলী ওই বিষয়গুলো খেয়াল করে পরীক্ষা দিবা, তাহলে আমার মনে হয় যে একটা বেটার বেস্ট একটা প্রিপারেশন হওয়া সম্ভব এই সৃজনশীলের জন্য। তাহলে ভাই আজকে দেরি না করে পড়া শুরু করে দাও। আজকে এই পর্যন্ত রাখি, অন্য একটা ভিডিওতে অন্য একটা ক্লাস, অন্য একটা এইচএসসি রিলেটেড ক্লাসে নিয়ে কথা হবে। তোমার যদি হেল্পফুল লাগে নিচে কমেন্টে জানাতে পারো, অন্য কোনো ক্লাস যদি লাগে অন্য কোনো চ্যাপ্টারের ওই চ্যাপ্টার নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।